আসসালামু আলাইকুম, আপনাদেরকে Tawhid Motors থেকে স্বাগতম জানাতেছি। আজকে আমরা একটা মিশুকের চার তারের ওয়ারিং করব অটো গাড়ির, কিভাবে এটি আপনাদেরকে দেখাবো। আমরা সর্বপ্রথম 7 কালারের তার নিচে 7টা, এখন 3টা তার আমরা খুলে ফেললাম আর 4টা তার আমাদের ম্যান নাইনের জন্য আসলাম। এটা কীভাবে করব এটি আপনাদের কাছে দেখাবো মূল ভিডিওতে। আমরা এখন কস্টিপ মেরে নিতেছি এই জায়গাটা, পুরোটা তার আমরা কস্টিপ পেঁচাই নেবো সুন্দর করে। আর আমাদের Tawhid Motors YouTube channel subscribe করে পাশে দেখেন, ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন অপরকে দেখার জন্য। তার পরবর্তীতে আমরা এই তারটা পুরোটা 4টা তার আমরা কস্টিপ পেঁচাই নেব যাতে পানি না ঢুকতে পারে। আপনারা 4টা তার সুন্দর মতো পেঁচায় নেবেন কস্টিপ দিয়ে। দেখতে পাচ্ছেন কস্টিপ পেঁচানো শেষ হয়ে গেল। আমরা এখন কিভাবে কি কাটিং করব এটা আপনাদেরকে দেখাবো তারের ভিতরে। এখন আমরা মাইনাসের 9টা যোগ করব, একটা মিটারের 9 নেবো, একটা হর্নের 9 আর একটা এলইডি 9-এর জন্য। টোটাল আমরা মাইনাস থেকে 3টা তার বের করবো মাথা 12 ভোল্ট এবং কি 48 ভোল্টের মিটারের 9 দিকে। দেখতেই পাচ্ছেন মাইনাস থেকে নিলাম, দেখতেই পাচ্ছেন আমরা মাইনাসের সাথে তারটা যোগ করতেছি, 3টা তারের মাথা বের করে নিচে আসটা সাদা তার দিয়ে। এখন আমরা এখানে ভালো করে কষ্টি পাচাই দিব, একটা মিটারের 48 ভোল্ট, একটা হরানের 12 ভোল্টের আর একটা এলইডি লাইটের জন্য 12 ভোল্ট নিব। দেখতেই পারতেছেন। পরবর্তীতে আমরা 12 ভোল্টের যে প্লাস 9টা বেরোবো লাইট কন্ট্রোল থেকে, এই জায়গার ভিতরে আমরা 2টা 9 অথবা 3টা 9 বের করে নিব। কারণ এই কারণে বের করে নিব, একটা হর্নের 9-এর জন্য আর একটা হেডলাইটের 9-এর জন্য আর ড্যাশটা উপরে যদি কোনো 12 ভোল্টের 9 দেওয়া লাগে তার জন্য। কারণ এখানে 9 দুই একটা বেশি রাখলে কোনো সমস্যা নাই। আমরা 4টা 9 এক্সট্রা করে নিতেছি 12 ভোল্টের। আর আমাদের 7 তারের ওয়ারিংগুলি আমাদের চ্যানেলে আছে, Tawhid Motors ইউটিউব চ্যানেলেই, যাদের 7 তারের প্রয়োজন পড়বো তারা দেখে আসতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা 12 ভোল্টের প্লাস 9-এর জন্য এক্সট্রা তার নিয়ে নিছি 9 করার জন্য। এটা আমাদের 12 ভোল্টের প্লাস 9 হবে। এখন আমাদের তারগুলি আমরা বের করে নিলাম, মূলত এটা পাওয়ার 9-এর জন্য আর এটা লালটা প্লাস 48 ভোল্টের 9-এর জন্য। এখন আমরা মূল কাজের ভিতরে এসে পড়লাম। এখন আমরা ওয়ারিংটা কাইটে ফেলবো। পূর্বে যে ওয়ারিংটা ছিল দেখতেই পারতেছেন, এটা আমাদের 48 ভোল্টের প্লাস।
এটা আমাদের লাইট কন্ট্রোলার তারটা আমরা কেটে ফেললাম। মেন যে 48 ভোল্টের কন্ট্রোলার থেকে 9টা বেরোচ্ছে, এই 9টা কেটে ফেললাম। এখন পূর্বের তারগুলি আমরা কেটে ফেলাই দিতেছি, কারণ অনেক হেভি জিবি হওয়ার কারণে গাড়িটা চার্জ কম টিকতো, 9 পাইতো না। যার কারণে আমরা নতুন করে এখন ওয়ারিংটা করে দিতেছি 4 তারের। এটা আপনাদের মূল বিস্তারিত দেখাবো এখন। সর্বপ্রথমে আমরা গলার ভিতরে তারটা সুন্দর করে একটু বাড়তি রেখে মেরে দিব কষ্টিপ দিয়ে। পরবর্তীতে আমরা কাম শেষে এটা পরে গুছাই দিব। এখন আমরা মূল ভিডিওর ভিতরে চলে আসলাম। সর্বপ্রথমে আমরা 48 ভোল্টের যে 9টা নিব, প্লাসের নিলাম, অথবা 60 ভোল্টের ক্ষেত্রে একই হবো। এইভাবে আপনারা ওয়ারিংটা করবেন, 48 অথবা 60 প্লাসের 9টা দিবেন। এটা আমরা 48 ভোল্টের মিশুকের ওয়ারিং করতে দিকে 48 ভোল্টের 9 লাগাইতেছি লাল তারটা। সবসময় আপনারা নিচের তারটা খেয়াল করে উপরে কাজ করবেন, তাহলেই সাকসেসফুলভাবে কাজটা আপনারা করে নিতে পারবেন। দেখতেই পারলেন আমরা 48-এর প্লাস 9 দিলাম, এখন মাইনাসের 9টা দিব 48 ভোল্টের। ইজি ব্যাগের ক্ষেত্রে হলে 60 ভোল্টের 9টা এইভাবে হবে, 48 অথবা 60 একই হিসেবে 9 হবে, কিন্তু আপনার মূলত যে 9 এটাই হবে, মাইনাস প্লাসে 48 অথবা 60। এখন আমরা মাইনাসের 9টা দিয়ে দিতেছি। এই জায়গার ভিতরে আমরা একটা লাইট কন্ট্রোলার তার নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন আমরা দেখাই দিব মূলত এটা মাইনাসের 48 ভোল্টের তার। দেখতেই পাচ্ছেন কালো তারটা লাইট কন্ট্রোলারে ডাইরেক্ট 48 ভোল্টে ঢুকে পড়লো লাইট কন্ট্রোলারের ভিতরেও। এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন আপনারা। পরবর্তীতে আমাদের প্লাসের যে 48 ভোল্টের 9টা আছে লাইট কন্ট্রোলার ভিতরে ঢুকবো। এই 9টা মূলত আপনারা কীভাবে দেবেন এটাও দেখাই দিতেছি। সর্বপ্রথমে আপনারা একটা টিয়া কালার যে তারটা আছে এটা লাইট কন্ট্রোলার ভিতরে দিব। এই লাইট কন্ট্রোলার ভিতরে দিলেই আপনাদের 48 ভোল্টের চাবি 9 1 করার পরে আপনার গাড়ির 9 হইতে লাইট কন্ট্রোলার 9টা ওকে হয়ে যাবো। দেখতেই পারতেছেন আমরা 48 ভোল্টের কন্ট্রোলারের যে মোটা তারটা আছে এটার ভিতরে লাগাই দিলাম পাওয়ার 9-এ। আমাদের 48 ভোল্টের যে কন্ট্রোলারের যে পাওয়ার 9 অথবা কন্ট্যাক্ট 9 যেটা বলেন আপনারা, এই 9-এর সাথে লাইট কন্ট্রোলারের লাল যে তারটা আছে এটা 48 ভোল্ট ঢুকে পড়লো। এখন আমরা আউটপুটের জন্য যে হলুদ তারটা আছে 12 ভোল্টের, এটার সাথে আমরা ডাইরেক্ট হলুদ তারটা লাগাই দিব। চাবি 9 1 হওয়ার পরেই আপনার 12 ভোল্ট উপরে পাওয়া যাবে। এটা এইটাই আমাদের 12 ভোল্টের প্লাস নাইনটা চলে গেল। আমাদের 12 ভোল্টের নাইনটা চলে গেল। এখন লাইট কোন থেকে হলুদ তারের থেকে দেখতেই পারতেছেন আমাদের নাইনটা কমপ্লিট হয়ে গেল। লাইট কন্ট্রোলার এবং কি নিচে যে সাইড তারের যে নাইনটা, এই তার কমপ্লিট হয়ে গেল। মূলত এখন আমরা উপরে কাজটা করব। এখন আমরা উপরে সর্বপ্রথমে কাজটা করব। আমরা চাবি নাইন যে তার দুইটা আছে, এই তার দুইটা নেব সর্বপ্রথমে। এটা আমাদের মিটার নাইনের যে ডিজিটাল মিটারের যে নাইনটা, এই নাইনটা থেকে নিতেছি আমরা। মূলত হলুদ কালারটা আপনাদের 48 ভোল্টের প্লাস, আর নীল কালার যে তারটা আছে টিয়া কালারের, এই তারটাও আপনার মাইনাস 48 ভোল্টের। এখন আমরা সর্বপ্রথমেই 48 ভোল্টের যে প্লাসের নাইনটা আছে, এই নাইনটা লাগাইতেছি। দেখতেই পারতেছেন এই তারের সাথে কোনো নাইনের যোগ হবে না, ডাইরেক্ট 48 ভোল্টের নাইনটা প্লাস নাইনটা ডাইরেক্ট চাবির ভিতরে একটা ঢুকবো। আমাদের কষ্ট পারা শেষ হয়ে গেল। পরবর্তীতে বিপরীত যে তারটা আছে চাবির নাইনে, এই তারটার সাথে আমাদের কন্ট্রোলার যে 48 ভোল্টের যে কন্ট্যাক্ট নাইনটা আছে অথবা পাওয়ার নাইনটা, এই নাইনের সাথে আমরা মিটারে যে 48 ভোল্ট একটা নাইন আছে, এটা হলুদ তারটার সাথে লাগাই দিব মিটারের নাইনের। এটা এখন আমরা চাবির নাইনের বিপরীত যে তারটা আছে এই তার লাগাই দিব। এই জায়গায় আমাদের কমপ্লিট হয়ে গেল নাইনটা। আপনার কন্ট্রোলারের যে মেন নাইনে 48 ভোল্ট, এটা একটা মিটার নাইনের সাথে যোগ হবে আর একটা চাবির নাইনের সাথে যোগ হবে। এই জিনিসটা আপনারা বুঝবেন। আর এখন আমরা মাইনাসের মিটার নাইনে তারটা নিলাম। এখন আমরা যে কালো যে মাইনাসটা উড়াইছি, এটা 48 এমনকি 12 ভোল্ট হবে দুইটাই। এখন আমরা মূলত এটা 48 ভোল্টের নাইনের সাথে লাগাই দিলাম। আমাদের মিটার নাইনটা কমপ্লিট হয়ে গেল। পরবর্তীতে আমরা হরানের নাইন লাগাবো।
এটা মাইনাসের 12 ভোল্টে হরানের লাইন দিতেছি। এই জায়গায় আপনারা আবার বোঝার চেষ্টা করেন, এটা 48 এমনকি 12 ভোল্ট দুইটাই পাবো এই জায়গা থেকেই। আবার ভাইবেন না যে 48 ভোল্টে লাগাইছি থেকে 48 ভোল্ট বেরোবো না, 48 ভোল্ট শুধু মিটারে যাবো, পরে যে বিপরীত 90 হবে সব 12 ভোল্টের, এটা মাইনাস। এই জিনিসটা খেয়াল রাখবেন। এখন মূলত আমরা চাপার নাইনটা থেকে হরানের তার দুইটা কাটবো। দেখতেই পারতেছেন হরানের তার দুইটা কাটলাম আমরা চাপার নাইনের থেকে। এখন আমরা যে 12 ভোল্টের যে চারটা তার সর্বপ্রথম পেঁচাই নিয়েছিলাম প্লাসের, এই একটা তার লাগাই দিলাম হরানের নাইনে, আর বিপরীত যে তারটা আমরা রাখলাম এই তারটার সাথে ডাইরেক্ট হরানের লাইনে চলে যাবে। এই জিনিসটা আপনারা বুঝবেন সবসময়, তাহলে আপনারা ওয়ারিংটা সুন্দর মতো করতে পারবেন। পরবর্তীতে আমরা এই জায়গায় এলইডি লাইটের যে নাইনটা আছে এই জায়গা থেকে একটা তার নেবো এক্সট্রা, এই জায়গা থেকে 12 ভোল্ট ঢুকবে। এই জায়গায় আপনারা 12 ভোল্টের একটা তার ঢুকাই দিবেন, আর বিপরীতে যদি তার থাকে ওখান থেকে যে কোনো একটা তার লাগাই দিলে আপনার 9 আর 9টা পাওয়া যাবো। সবসময় সুইচের ভিতরে দুইটা তার থাকবে, একটা ডাইরেক্ট 12 ভোল্টে ঢুকাইবেন আর একটা আউটপুট থাকবো, এটা ইনপুট ওটা আউটপুটের জন্য। এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন, তাহলে হবে। এখন আমরা হরানের নাইনটা এক্সট্রা বের করবো। এক্সট্রা যে তারটা রাখছিলাম এই সেই তারের সাথে লাগাই দিলাম। এখন আমাদের হরানের নাইনটা কমপ্লিট হয়ে গেল। আমাদের 12 ভোল্টের নাইনটা হরানের নাইন বের হয়ে গেল। দেখতে পাচ্ছেন একটা মাইনাস থেকে নিয়েছি আর একটা চাপার নাইনে থেকে তার নিলাম। এখন এই জায়গায় হরান লাগাই দিলেই এখন বাজা শুরু হয়ে যাবে। সুইচটা চাপ দিলেই এখন আমরা হরানের যে তারটা আছে এটা লাগাই দিব, তাহলেই হয়ে যাবে। আমরা এখন ক্লিপটা লাগাই দিতেছি। লাগাই দেওয়ার কারণে আমাদের দুইটা তার দুই জায়গা থেকে বেরোলো, একটা মাইনাস আর একটা চাপার নাইন থেকে হরানের তার বেরোলো। এটা আমার হরানের নাইন আমরা কমপ্লিট করে দিলাম হরানের নাইনটা। পরবর্তীতে আমরা এলইডি নাইন বের করতেছি। সর্বপ্রথমে একটা তার তো আমরা প্যালাসে ঢুকাই দিছি। এখন বিপরীত থেকে আরেকটা তার নিতেছি, কারণ তিনটা তার থেকে যে কোনো তার একটা কাইটে দিচ্ছেন এক সাইড থেকে, আরেকটা তার আমরা নিয়ে নিলাম সাইডে থেকে। এই তারটা এখন আমাদের এলইডি লাইটের জন্য।
কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে ফুল লাইন দিয়ে এ টু জেড দেখাই দেবো। আর আমাদের Tawhid Motors YouTube channel subscribe করে পাশে দেখেন, ফেসবুক পেজ থেকে হলে ফলো দিয়ে রাখেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করার চেষ্টা করেন। দেখতেই পারতেছেন আমরা একটা মাইনাসের সাথে আবার এলইডি 9টা যোগ করে দিলাম প্লাসের 12 ভোল্ট সাথে। এটি আমাদের এলইডি মূলত 9 হবে, কারণ এলইডি 9টা আমাদের নিচে, যার কারণে এর কারণে আমরা তারটা একটু বড় করে নিচ্ছি, কারণ জোড়াতালি বেশি পড়লে অনেক টাইমে দেওয়া যায় 9-এর সমস্যা করে। এখন আমরা লাইটের তারটা এক্সট্রা বের করে নিতেছি। আমরা মাইনাসটা এখন লাগাইতেছি। এখন বর্তমানে মাইনাসে যে দুইটা লাল নীল কালার তার আছে এটার সাথে আমরা দিয়ে দিতেছি মাইনাসের 12 ভোল্ট। এখন আমরা প্লাসের 9টা লাগাবো। দেখতেই পারতেছেন আমাদের প্লাসের 9টা লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন আমরা এটা কোস্টিপ মেরে ফেলবো। কোস্টিপ মেরে ফেলার পরে এখন আমরা মূলত 9 দিব। দেখতেই পারবেন সব 9 আমাদের কমপ্লিট হয়ে গেছে, কারণ এটা মুখস্থ থাকার ক্ষেত্রে আপনার সব 9 একসাথে দিলেই হয়ে যায়। দেখতেই পাচ্ছেন মিটার 9 আমাদের কমপ্লিট এসে পড়ছে। দেখতেই পাচ্ছেন আমাদের এলইডি লাইটটা জ্বলতেছে। হর্নটা এখনো লাগাইনি, আমরা লাগাই ফেলবো। আমাদের Tawhid Motors YouTube channel subscribe করে পাশে থাকেন, ফেসবুক পেজ থেকে হলে ফলো দিয়ে ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আল্লাহ হাফেজ।